হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো গতকালকে একটা মেহেদি প্রোগ্রামে যাই, আমাদের খুব কাছের পান্না ভাই। তো পান্না ভাইয়ের ছেলের গায়ে হলুদ ছিল। তো যদিও আমার লেট হয়ে যায় যেতে, আর ওখানে কিন্তু অনেক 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 পরিচিত মুখ ছিল। আমার নিজেরও ছবি তোলা তেমন হয়নি। তো ভাবিরা যারা ছবি তুলেছেন ওদের কাছ থেকে আমি ধার নিয়েছি আমার ছবিগুলি। ইনশাল্লাহ ভিডিও লাস্টে আমি শেয়ার করে দিব। আর আমরা অনেক অনেক মজা করেছি। আর পুরোটা প্রোগ্রামে যেহেতু গায়ে হলুদের প্রোগ্রাম ছিল, তো অনেক গান ছিল, তারপর ডিজে ছিল, তো এই কারণে আসলে ভিডিওতে মিউট থাকবে, সাউন্ড থাকবে না। অনেকে আবার মনে করে যে সাউন্ডে কোনো প্রবলেম কিনা। তো এখানেই তো আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডেরা, তারপরে মেয়ের বাবা, ছেলের বাবা, মানে তো ওরা সবাই মিলে ছবি তুলছিল। তো আমি একটু হেল্প করছিলাম, ছবি তুলে দিচ্ছিলাম। বাট এত গরম ছিল যা বলার বাহিরে, এত গরম, মানে সন্ধ্যার পরেও যে এত গরম। তারপর মানুষ কিন্তু প্রচুর মানুষ ছিল। আমি জানি না আমি সব ভালো করে ভিডিও করতে পেরেছি কি না, কারণ এত মানুষ ছিল, ভিডিও করতে আমার লজ্জা লাগছিল। তো যাই হোক, তো এখানে ওরা সবাই একসঙ্গে, আর পাশাপাশি তো আমরা সবাই ছিলাম। তো আমরা একটু পরে নাচ গান হবে, খাওয়া দাওয়া তো ছিলই পাশাপাশি। তো ভাবিরা ছিল, সব ভাবিদেরকে একটু করে নেওয়ার চেষ্টা করছি, যারা সামনে ছিল তাদেরকে নেওয়া হয়েছে, কারণ যেহেতু অনেক বড় হল, সবাই সবার মতো। এটা হচ্ছে ছেলের মা, আর ওই পাশে ছেলে। আমার মেয়েরাও যায়, সবাই আছে, কারণ আপনারা তো সবাই জানেন যে আমার মেয়েরা, আমার মেয়েদেরকে আসলে আমি ভিডিওতে এখন আর নেই না। আর এটা হচ্ছে বর্ণা আপু কিন্তু পুরো বিয়ে শপিং আমার সব থেকেই করে, মানে ওনার জন্য প্লাস ওনার কাজিনের মেয়েদের জন্য। বাট আমি জানতাম না যে আসলে এই বিয়ের জন্যই, পরে শুনলাম যে ছেলের পক্ষের উনি আত্মীয় হয়। তা যাই হোক, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগলো। আর আর আমি জানি না এই বাবুটা কার, এত কিউট একটা বাবু, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। সে বারবার আমার কাছে আসতেছিল, আমাকে দেখতেছিল। তো ও যেহেতু ঘেমে গেছে, তো পাশাপাশি আমি ওকে একটু বাতাস দিচ্ছিলাম। তো আমি ভাবছি হয়তো বা সে ওয়ান টাইম প্লেটটা নিতে চাচ্ছে, হয়তো বা সে বাতাস করবে, বাট না, মাশাল্লাহ সে খুবই ট্যালেন্ট। সে বাতাস বাতাস করার এই ওয়ান টাইম প্লেট প্লেট নিয়ে সে ঢোল বাজাচ্ছে, দেখেন ঢোল বাজায়, মাশাল্লাহ। ও জানে যে এটা গানের প্রোগ্রাম হবে এখানে বা কি, সে বুঝছে। পরে আবার আমাকে আবার দিয়ে দিল। তো যাই হোক, এই তো এখানে ছেলে মেয়ে একসঙ্গে বসে, আর এই তো মেয়ের মা, মেয়ের বাবা, ছেলের বাবা, ছেলের মা সবাই ওরা খুব মজা করছিল, আমরাও খুব দুষ্টামি করছিলাম, আমরা হে হি করে আওয়াজ করতেছিলাম। তো পরে সবাই মিলে নাচ গান শুরু হয়ে গেছে, আপনাদের ভাইয়া, তারপর শফিক ভাই, সবাই মিলে আমরা খুব মজা করছিলাম। পাশাপাশি ছেলের আত্মীয়, মেয়ের আত্মীয়রা তো ছিলই। আর আসলে কি, বিদেশের বাড়িতে না আত্মীয় হোক না হোক ওটা ডাজন্ট ম্যাটার, সবাই মিলেমিশে থাকলে সবাইকে সবাই খুব আপন মনে হয়, যদি আপন করে নেয়। আর যদি অনেকে আছে যে কথায় কথায় খুব মাইন্ড করে বা ইগো বেশি, আর ইগো নিয়ে কিন্তু চলা যায় না। কারণ আমি যেরকম সিম্পলভাবে চলি বা আমি যেমন, আমি বলবো হ্যাঁ আমার মন মন যেমন, আমি ওরকম মানুষের সাথে আমি মিশতে পছন্দ করি। তো এখানে যারা আছে তারা কিন্তু সবাই আমাদের ফ্রেন্ড, আমরা একসঙ্গে চলি, একসঙ্গে উঠিয়ে বসে খাই। আপনাদের মানে আমার হাজব্যান্ড তাদের সঙ্গে নাচতেছে, মানে ওরা সবাই মিলে, ওরা আমরা কি বলবো, যদি আমরা একটা ভর্তাও বানাই আমরা কাউকে ফেলে খাই না, আমরা একসঙ্গে খাওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। বাট কোনোদিন কিন্তু আপনারা ভিডিওতে দেখেন নাই, কারণ আমি চাই না এগুলো শো হোক। আর এখানেই তো আমার ভাসুর ভাসুরের মেয়ে, জালাল জালালের ফ্রেন্ড ফ্রেন্ডের মেয়ে, সবাই মিলে খুব মজা করছিল। আমি একটু ভিডিও নিচ্ছিলাম, কারণ আসলে এই ছোটো বাবুগুলো যখন বড় হবে ওরা এগুলো দেখবে, এটা কিন্তু একটা স্মৃতি, তাই না? যে বড় হয়ে দেখবে ভালোই লাগবে। তো মিজান ভাই খুব সুন্দর করে নাচতেছিল, আমার খুব ভালো লাগতেছিল যে না আসলে সবাই অনেক মজা করতেছিল। আর এই পাশে তো আমরা ছিলাম, যেখানে আমিও ডান্স করব, আমি বন্যা আপু, বন্যা আপুর কাজিনরা মিলে খুবই মজা লাগছে। পাশাপাশি আমাদের ভাবিরাও আছে। তো এই তো সবাই দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। জানি না কার কেমন লাগবে, কারণ আমি অনেক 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 মাস পরে ভিডিও দিচ্ছি, আমার আসলে ভালো লাগে না। আর কেউ বলবেন না যে আমি অনেক মোটা হয়ে গেছি, আসলে আমি মোটা হইনি, শাড়িটা একদম ফুলা শাড়ি ছিল, আমি পরতে পারিনি ভালো করে। আর আমি জানি না কেন আমার ভিডিওতে এত মোটা আসে কেন, যদি আপনারা কেউ জানেন আমাকে জানাবেন যে আসলে কেন ভিডিওতে এত মোটা আসে, আমি নিজেও জানি না। কারণ অনেকে যারা আমার শপে আসে, আসলে বলে আল্লাহ আপনি তো অনেক শুকাই গেছেন এই সেই, বাট না আসলে আমি এমনই, বাট জানি না আমি কেন ভিডিওতে আমাকে এত মানে মোটা আসে। যাই হোক, মোটা তো আর খারাপ কোনো জিনিস না, ঠিক আছে। এই তো দেখেন আপনাদের ভাইয়া কীভাবে নাচতেছে, আমি তো ওর নাচ দেখে পুরো অবাক। এই জন্য আমি সবগুলা মানে কি বলবো, যতটা ওর নাচ ছিল অতটা নাচ আমি ভিডিও করে রেখে দিচ্ছি স্মৃতি হিসাবে। তো কালকে হবে বিয়ের প্রোগ্রামটা, তো ভাবছিলাম যে হয়তো বা লেহেঙ্গা পরবো, বাট জানি না কী পরবো। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব, শেয়ার করার চেষ্টা করব। তো এখানেই তো নাচানাচি চলবে, আমরা অনেক রাত পর্যন্ত থাকি, প্রায় দুইটা পর্যন্ত থাকি আমরা, তারপর বাসায় চলে যাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেক মজা করলাম। দিন এই জায়গাটায় আসা হয় না, এসে দেখি আমার গাছে মাশাআল্লাহ কি যে সুন্দর এই গাছটায় বেলি ফুল ফুটছে। আর বেলি ফুলগুলির এত ঘ্রাণ বলার বাহিরে। মাশাআল্লাহ এই গাছটায় পাতা কম কিন্তু অনেক ফুল ফুটে। এই যে অনেক ফুল ফুটে। আর এই পাশে এটা আমার এক বেআইন আমাকে দিয়েছিল, আমার এক ভাতিজির মামি শাশুড়ি, উনি আমাকে দুইটা গাছ দিছে। আর মাশাআল্লাহ এখন দেখেন হাজারটা গাছ হয়ে গেছে। খুবই ভাল লাগে, খুব ভাল লাগে। বাট আমার সবচেয়ে বেশি ভাল লাগে আমার এই বেলি ফুল গাছগুলি। এই যে একটাতে কতগুলো যে কলি আসে। এই গাছটা প্রায় মরেই গেছিল, অনেক কষ্টে এটাকে আমি ঠিকঠাক করছি আল্লাহর রহমতে।